আমি নিয়ত করেছি পাঁচশো সাবস্ক্রাইব হলে ওমর অন ফায়ারের সাথে ব্লগ করব, ইচ্ছা আছে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি ওমর অন ফায়ারের সাথে ব্লগটি করার সুযোগ পাবো। আপনারা অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। যদি শনিবার আগে সাবস্ক্রাইব কমপ্লিট হয় অবশ্যই আমি শনি। আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সাথে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন আশেপাশে ভিউটাও অনেক সুন্দর। আমার ঠিক আছে সবুজ ধান ক্ষেত। এখন আপনাদের আশেপাশে ধান ক্ষেতটা একটু দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন আশেপাশে ধান ক্ষেতটা কত সুন্দর। চলেন আপনাদের আরো ভালো ভালো জায়গায় যাওয়া যাক। হ্যাঁ, এবার আমরা সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। বিভিন্ন জায়গায় অ্যাঙ্গেল করে আপনাদের ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন আমি একটি ছোট রাস্তা, আমি ওই যে আমাদের সাইকেলটা রেখে আছি ওইখানে, সাইকেল রেখে আমরা এখানে ব্লগটি স্টার্ট করলাম। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অন করে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। হ্যালো ফ্রেন্ডস, এখন দেখাচ্ছে এই যে আমার ক্যামেরাম্যান, দেখতেই পাচ্ছেন এই যে আমার ক্যামেরাম্যান, যেখানে এতক্ষণ আমাকে ভিডিওটি করে দিল। আপনারা দেখলেই পারলেন স্টার্ট করতেছি। এই জায়গাটি আমার কাছে অনেক ভালো লাগছে। দিনাজপুরের রাস্তা হয়ে এখানে আসিয়া ব্লগটি স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছেন আশেপাশে ভিউটা কত সুন্দর। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি এমন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। চলেন এবার আমরা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি, দেখতে পাচ্ছেন সামনের দিকে যাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি নিয়ত করেছি পাঁচশো সাবস্ক্রাইব হলে ওমর অন ফায়ারের সাথে দেখা করতে যাবো আপনাদের সাথে নিয়ে। আমি ভিডিওটি করে কন্টিনিউ করে আপনাদের সাথে ওমর অন ফায়ারের সাথে ব্লগ করব, ইচ্ছা আছে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি ওমর অন ফায়ারের সাথে ব্লগটি করার সুযোগ পাবো। আপনারা অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। যদি শনিবার আগে সাবস্ক্রাইব কমপ্লিট হয় অবশ্যই আমি শনিবার দিন ওমর অন ফায়ারের সাথে দেখা করতে যাবো। দেখতে পাচ্ছেন এখন আমরা এই যে সাইকেল দুইটা নিয়ে বাসায় চলে যাবো। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।